মনে রাখবা, তথ্য মাথার মধ্যে মনে রাখার জন্য এই যে লয়াররা যারা কেস লড়ে, হ্যাঁ, উনারাও বই পড়ে, ডাক্তাররা যারা ডাক্তারি পাশ করছে এফসিপিএস, উনারাও বই পড়ে। কারণ this is information. হাজার হাজার ল তো ব্রেন তো কোনো সুপার কম্পিউটার না যে একবার এনগ্রেভড করে দিলাম মেমোরিতে আর কোনোদিন আমি ভুলবো না, ভুলবা। ইভেন হুজুররাও যখন এই যে তোমরা খতমে তারাবি যখন পড়া হয় রমজান মাসে, তুমি দেখবা যে হুজুরদের সাহায্যকারী আরেকজন হুজুর আছে, উনি যখন মাঝে মধ্যে এক দুই লাইন ভুলে যায় তখন পিছন থেকে বলে দেওয়া হয়। আবার উনারা কিন্তু রমজান মাসে কন্টিনিউয়াস নিজেরা কোরআন শরীফ পড়তেই থাকে পড়তে থাকে, কিন্তু উনি কিন্তু হাফেজ, উনি কিন্তু কারি, উনি সে কোরআন শরীফ হাজারবার পড়ছে, তারপরেও উনার কিন্তু এক দুই লাইন মিস্টেক হয়, ভুলে যায়। সো যেখানে আল্লাহর স্বয়ং রহমত থাকার পরেও উনি এক দুই লাইন মানুষ হিসাবে, উনি তো মানুষ, মানুষ হিসেবে মিস্টেক করতে পারে, ভুলে যাইতে পারে। তুমি কে? তুমি তো মেডিকেল অ্যাডমিশনের জন্য, তোমার ইনফরমেশন গ্যাপ হইতেই পারে যে না একটা চ্যাপ্টার পড়ছি, ওমা দুইটা এমসিকিউ ভুলে গেছি, দুইটা লাইন ভুলে গেছি, এই দৈর্ঘ্যটা ভুলে গেছি, এই আবরণটা ভুলে গেছি, এই বৈশিষ্ট্য ভুলে গেছি। নো ওয়ারিজ, রিভাইজ করো। এবং কতদিন পর্যন্ত বারবার পড়তে থাকবা? যতদিন পর্যন্ত মেডিকেল অ্যাডমিশন না হয়। As simple as that.